নাম মুক্তা রায় হলেও সবাই তাকে চেনেন মুক্তা সেন হিসেবে। পাঁচ হাজার টাকা আয়া পদে চাকরি করে শত কোটি টাকার মালিক হয়েছেন তিনি। কে এই মুক্তা সেন? নিজের রূপ যৌবনকে ব্যবহার করে কিভাবে শত কোটি টাকার মালিক হয়েছেন তিনি? জানা যায়, স্বামী মারা যাবার পরে দিকবিদিক শূন্য হয়ে পড়েন মুক্তা রায়। চাচাতো ভাই দুলালের মাধ্যমে আয়াপদের চাকরি শুরু করেন সিভিল সার্জন অফিসে। চাকরিরত থাকা অবস্থায় সখ্যতা গড়ে ওঠে সাবেক মন্ত্রী রমেশচন্দ্র সেনের সঙ্গে। তারপর থেকেই তাকে আর পিছনে ফিরে তাকাতে হয়নি। চার বছরের মাথায় ছেড়ে দেন সেই চাকরি। মুক্তা রায় থেকে হয়ে ওঠেন রমেশচন্দ্র সেনের বউখ্যাত মুক্তা সেন। শুরু হয় মুক্তা সেনের কোটিপতি হবার উত্থান। ঠাকুরগাঁও সদর উপজেলার গড়েয়া ইউনিয়নের চকহলদি গ্রামের বাসিন্দা মুক্তা সেন। কোর্টে মুহুরি হিসেবে কর্মরত ছিলেন তার স্বামী। যা আয় হতো তা দিয়ে সংসারে সবসময় ছিল টানাপোড়েন। স্বামী মারা যাবার পরে দুই সন্তানের ভবিষ্যতের কথা ভেবে আয়াপদে চাকরি নিয়েছিলেন। পরে আয়াপদ থেকে চাকরি ছেড়ে নজর দেন আড়াইশো শয্যা বিশিষ্ট হাসপাতালে। ঠিকাদারি প্রতিষ্ঠানের মাধ্যমে হাসপাতালের কেনাকাটা, খাবার, আউটসোর্সিংয়ে নিয়োগ বাণিজ্য করে আঙুল ফুলে কলাগাছ হওয়া শুরু করেন। তারপর থেকে হাসপাতালের সব নিয়ন্ত্রণ নিয়ে হয়ে ওঠেন হাসপাতালের রানী মুক্তা সেন। ঢাকায় গাড়ি, বাড়ি, নিজ এলাকায় প্লট আকারে জমি, রেস্টুরেন্ট, কারখানা, বাগানসহ ভারতে রয়েছে তার বিশাল গাড়ি বাড়ি এবং মার্কেট। এত কিছুর মালিক হয়েছেন সাবেক মন্ত্রী রমেশচন্দ্র সেনের কল্যাণে। জমি দখল, ঘুষ, হাসপাতালের টেন্ডার বাণিজ্য, নানা অপকর্মের মাধ্যমে শত কোটি টাকার মালিক বনে গেছেন সাবেক মন্ত্রী রমেশচন্দ্র সেনের দ্বিতীয় বউখ্যাত মুক্তা সেন। খোঁজ নিয়ে দেখা যায়, ঢাকায় দুটি ফ্ল্যাট, কার রেন্টের সেন্টারের শোরুম, ঠাকুরগাঁও শহরের ইসলামাবাগে দুইতলা বাড়ি, শান্তিনগরের দুই জায়গায় প্লট আকারে পাঁচ শতক করে জমিসহ অসংখ্য সম্পত্তির মালিক হয়েছেন তিনি। নিজের আখের গুছিয়েই ক্ষান্ত হননি এই মুক্তা সেন। ভাইদের রাজনীতিতে যুক্ত করে ঠিকাদারি ও ব্যবসা প্রতিষ্ঠান করে দেন, আর ভাতিজা ভাতিজিদের সরকারি চাকরি নিয়েও দিয়েছেন এই মুক্তা সেন। হত্যা মামলায় ভারতে পলাতক থাকা বড় ভাই নারায়ণ ঠাকুরকে এনে যুক্ত করান awami league এর রাজনীতিতে। মন্ত্রীর প্রভাব আর রাজনৈতিক দাপটে তারা হয়ে ওঠেন প্রভাবশালী। কয়েক বছর আগেও যার নুন আনতে পান্তা ফুরোত, সে মুক্তা রানী এখন শত কোটি টাকার মালিক। দু হাজার দশ সালে মুক্তা রায় আয়াপদে যোগদান করে দু হাজার চোদ্দ সালে স্বেচ্ছায় চাকরি ছেড়ে দেন।